বেলঘরিয়া স্টেশন সংলগ্ন বেলঘরিয়া রেলওয়ে ওভারব্রিজের অবস্থা অত্যন্ত খারাপ। এই ব্রিজের যে সাতটি গার্ডার রয়েছে, সেই গার্ডারের অবিলম্বে পরিবর্তন প্রয়োজন। সেই কারণে রেলের তরফ থেকে এবং রাজ্য পিডব্লিউডির তরফ থেকে আগামী সতেরোই জানুয়ারি থেকে এই বেলঘরিয়া রেল ওভারব্রিজের সংস্কার করা হবে। ফলে বেশ কিছুদিন এই রেল ওভারব্রিজ দিয়ে যান চলাচল বন্ধ থাকবে। চরম সমস্যার সম্মুখীন হবেন এখানকার যারা হকার রয়েছেন এবং ওভারব্রিজের দুই পাড়ের বাসিন্দারা। তবে নিরাপত্তার স্বার্থে অত্যন্ত জরুরি এই রেল ওভারব্রিজের সংস্কার, এমনটাই মনে করছেন স্থানীয়রা।
সতেরোই জানুয়ারি থেকে বেলঘরিয়া ব্রিজের কাজ শুরু হবে, এটা কি ইন্সপেকশন হয়েছে? আপনারা হকারদের কতটা সমস্যার মধ্যে পড়তে হবে আপনাদের?
দেখুন, বেলঘরিয়া আরবির যা অবস্থা, তাতে আমাদের জানা এই ব্রিজ মেরামতি করার প্রয়োজন অবশ্যই আছে এবং আমরাও চাইছি যে এই ব্রিজ সংস্কারের কাজ হোক। পাশাপাশি এটাও আমরা প্রশাসনের কাছে বার্তা রাখবো যাতে আমাদের এই হকার ভাইরা যারা রোজ আনে রোজ খা খেটে খায়, তাদের দিকেও ভাবনা চিন্তা করার এবং তারাও যাতে ব্যবসা বাণিজ্য করতে পারে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এটাই আমাদের বক্তব্য।
কতদিনের মধ্যে এই কাজ শেষ হবে বলেছে?
এদের সূত্র অনুযায়ী যেটা আমরা জানতে পেরেছি, রেল নাকি তিন মাসের টাইম দিয়েছে। যারা কন্ট্রাক্টর আছে তারা সর্বোচ্চ চার থেকে পাঁচ মাসের টাইম নিয়েছে, এটুখানি আমাদের কাছে খবর আছে।
তাহলে এই পাঁচ মাস তো আপনাদের সমস্যায় পড়তে হবে কতটা?
অবশ্যই আমাদের সমস্যা পড়তে হবে, আমার সমস্যাই তো আমাদের জীবন, আমাদের জীবনটুকুই তো সমস্যার মধ্যেই আছে। তো এইভাবেই আমাদের চলতে হবে।
প্রশাসনের কাছে কি বলবে?
প্রশাসনের কাছে আমরা এটাই বার্তা রাখবো যাতে কাজ কাজের মতো হবে, পাশাপাশি আমাদের হকার ভাইরাও যাতে ছোট ছোট করে হোক বড় করে হোক যেভাবেই হোক করে খাওয়ার একটা রাস্তা পায়, সেদিকেও যাতে প্রশাসন সর্বোচ্চ হাত বাড়িয়ে দেয় সহযোগিতার, এটাই আমরা আশা রাখবো।
সতেরো তারিখ থেকে বেলঘরিয়া ব্রিজের কাজ শুরু হবে, তাতে আপনাদের হকারদের কতটা সমস্যার মধ্যে পড়তে হবে?
সমস্যার মধ্যে দেখুন, যে দু চার দু চার দিনের ব্যাপার হতো তাহলে সমস্যাটা খুব একটা হতো না, কিন্তু যেহেতু শুনছি আমরা তিন থেকে চার মাসের ব্যাপার, সেটা ছ মাসও গড়াতে পারে। নিজেরাই যখন তিন চার মাস বলছে, এটা আরও বেশি করে ধরতে হবে। এই তিন চার মাস বন্ধ থাকলে আমরা তো দিন আনা দিন খাওয়া লোক, আমাদের তো একটু সমস্যার মধ্যে পড়তেই হবে। এটা যদি একবেলা করে কাজ হতো, একবেলা করে আমাদের করার মতো কোনো মানে ব্যবস্থা করে দিত, একবেলা বন্ধ থাকলে একবেলা আমরা কোনো রকম কিছু করতে পারলাম, সেই ব্যবস্থাটা করতে পারলে আমাদের দিকে খুব সুবিধা হয়। নাহলে আমরা আমাদের খুবই অসুবিধার মধ্যে পড়তে হবে। আমাদের রোজ ইনকাম রোজ খাওয়া, তো এর মধ্যে আমাদের সমস্যা তো অবশ্যই পড়তে হবে।
এই তাহলে রেল বা প্রশাসনের কাছে।
কি দাবি রাখবেন আপনারা হকাররা?
দাবি আমরা এটাই রাখছি যে আমাদের কোনো রকম একবেলা হলেও আমাদের কিছু কর্ম করার সুবিধা করে দিক, যাতে একবেলা বন্ধ থাকলে আর একবেলা করতে পারি, কোনো রকমে চলতে পারি আর কি।
পুনর্বাসনের ব্যবস্থা করলে কি আপনার সুবিধা হবে?
পুনর্বাসন কোথায় দেবে না দেবে, সেখানে চলবে কি না চলবে সেটাও তো ব্যাপার আছে। এবার দেখা গেল এরকম জায়গায় পুনর্বাসন দিল, সে জায়গায় লোকই যাচ্ছে না, চলছে না, দেওয়া আর না দেওয়া সমান।
নিজের সাধ্যের মধ্যে কিনতে বা গড়াতে চাইছেন সোনার গহনা? তাহলে শীঘ্রই চলে আসুন ইছাপুর আনন্দমঠ স্টেশন রোডের উপর অবস্থিত জে এম জুয়েলার্সে। এখানে মজুরি লাগবে শুধুমাত্র ছয় দশমিক পাঁচ শতাংশ। তার উপর আবার সোনার গহনা মজুরির উপর পেয়ে যাবেন পঁয়ত্রিশ শতাংশ ছাড়। স্পেশাল ডিসকাউন্ট রয়েছে চল্লিশ শতাংশ। এবং আমাদের মেম্বারশিপ কার্ড সংগ্রহ করলে লাইফ টাইমের জন্য পেয়ে যাবেন চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। আমাদের প্রতিষ্ঠানে অনলাইনে ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। বিশদে জানতে অবশ্যই ফলো করুন আর রাত আটটা পাঁচ মিনিটে নজর রাখুন আমাদের জে এম জুয়েলার্সের ফেসবুক পেজে। আমাদের ঠিকানা two twenty four by A Anandamath station road, Ichapur. যোগাযোগ নম্বর seven four three nine one three one four zero four. তাই আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের স্টোরে। মনে রাখবেন, জে এম জুয়েলার্স।